ছোট্ট বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। খুব কাছেই তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়ন পরীক্ষা। তাই দ্বিতীয় পার্বিক মূল্যায়ন পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের একটি মডেল প্রশ্ন নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি মডেল প্রশ্নের সমস্ত উত্তর তোমাদের সাথে আলোচনা করে দেবো। চলো, প্রথমে প্রশ্নটা পাওয়ার পর তোমরা নিজের নাম লিখবে, যে যার নিজের নাম, আর তার পাশে যে যার রোল নাম্বার লিখে নেবে। তোমাদের প্রশ্নের মান কত? 10 নাম্বার, সময় কত? 1 ঘন্টা। দেখো প্রথম 1 নম্বর প্রশ্ন, ডান দিক ও বাঁ দিক মেলাও। দেখো কটা আছে? তিনটে আছে, তিনটে বাঁ দিকে ছবি দেওয়া আছে, তার ইংরেজি নামগুলো ডান দিকে আছে, তিনটে হাফ করে প্রশ্নের মান 1.5 নাম্বার। প্রথমে কি আছে দেখো, বেগুনের ছবি আছে। বেগুনকে ইংরেজিতে কি বলে? ব্রিঞ্জল। দেখো ডান দিকে দেওয়া আছে অনিয়ন, ব্রিঞ্জল, ক্যাবেজ। দেখো এখানে বেগুনের ছবি দেওয়া আছে, বেগুন ইংরেজি কি? ব্রিঞ্জল। দেখো ডান দিকের সাথে বাঁ দিকে, বাঁ দিকের সাথে ডান দিকে ম্যাচিং করে দিতে হবে। তারপরে কিসের ছবি আছে দেখো, বাঁধাকপি। বাঁধাকপিকে কি বলে? ক্যাবেজ। দেখো ক্যাবেজের সাথে আমি ম্যাচিং করে দিয়েছি, মানে পেঁয়াজ, তাহলে পেঁয়াজের সাথে অনিয়নটা আমি ম্যাচিং করে দিয়েছি। দেখো 2 নম্বরেটা কি আছে, শব্দজুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে ফাঁকা ঘরে বসাও। শব্দজুড়িতে কি কি আছে দেখো, পাখি, ঢেঁড়স, পায়রা, কলা। কয়েকটা চাল, ডাল, নুন, ড্যাশ বেগুন। কি বেগুন? দেখো আমি লিখে দিচ্ছি ঢেঁড়স বেগুন। তারপর দেখো পড়ার বেলায় ড্যাশ ওড়ায়, কি ওড়ায়? পায়রা ওড়ায়। তাহলে তোমরা এরকম শব্দজুড়ি থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করে নেবে। তারপরটা 3 নম্বরটা কি আছে দেখো, ঠিক বিপরীত শব্দে এই রাইট চিহ্ন দিতে বলেছে। দেখো এটা কিন্তু বিপরীত শব্দটার রাইট চিহ্ন দিতে হবে। দুটো আছে হাফ নাম্বার করে 1 নাম্বার। উচিত, উচিতের বিপরীত কি? অনুরোধ, অনুচিত না আনন্দ? দেখো আমি দাগ দিয়ে দিয়েছি অনুচিত। তারপর দেখো সোজা, সোজার বিপরীত কি? সোজা, সরল না কঠিন? সোজার বিপরীত শব্দ কঠিন। দেখো 4 নম্বরটা কি আছে, পাশের ঘর থেকে বসাও। পাশের ঘর থেকে বসাও মানে এই ডান দিকের ঘরে দেখো 2, 10, 18, 20, 11 এটা লেখা আছে। আর এদিকে দেখো গুণ, ভাগ আর বিয়োগ আছে। এই ভাগফল, গুণফল আর বিয়োগফলের উত্তরটা এখানে আছে, বসাতে হবে। তিনটে আছে হাফ করে 1.5 নাম্বার। দেখো 4 5-এ 4 গুণিতক 5, 4 5-এ কত হয়? দেখো আমি 20টা নিয়ে এখানে বসিয়ে দিয়েছি। 10-এর সাথে 5 ভাগ করলে কত হয়? 2 হয়, 5 দুগুণে 10। দেখো এখান থেকে 2 নিয়ে এখানে বসিয়েছি। দেখো 14 থেকে 4 বিয়োগ দিলে কত হয়? 10। দেখো এখান থেকে নিয়ে এটা বসিয়েছি। তাহলে এরকম শব্দ জুড়ি বা পাশের ঘর থেকে নিয়ে যখন বসাতে হবে তোমরা তখন বসিয়ে দেবে। দেখো পরেরটা পাঁচেরটা কি আছে, এলোমেলো শব্দ সাজিয়ে শব্দ গঠন করো। কটা আছে? তিনটে আছে, হাফ নাম্বার করে 1.5 নাম্বার। ওয়াই গয়ে ল বর্গীয় জ, এটা কি হবে? বর্গীয় জ, ওয়াই গয়ে ল, জঙ্গল। খয়টা কি আছে? দন্ত নয়াকার মধনুস্ব ঘয়কার, এটা কি হবে? ঘয়কার পেটকামস্য দন্ত নয়াকা, ঘোষণা। গয়েরটা লসৌ দ হ, এটা কি হবে? হ লসৌ দ, হলুদ। ছয়টা আছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। তিনটে আছে হাফ নাম্বার করে 1.5 নাম্বার। দেখো এটা আমি করে দিয়েছি তোমাকে, ফাঁকা ঘর শূন্যস্থান ছিল 6 সমান 18। এটা 6-এর সাথে কত গুণ করলে 18 হয়? আমরা 6-এর নামটা 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18। দেখো 3 বসিয়ে দিয়েছি। দেখো 4 আছে, শূন্যস্থান ছিল 12 আছে, তাহলে শূন্যস্থানে কত বসাতে হবে? 3 4 12। দেখো কোনো সংখ্যার সাথে গুণ করলে কত হয়? 0 হয়। তাহলে 4 গুণিতক 0 আছে, তাহলে শূন্য স্থানে কি হবে? 0 হবে।
7 নম্বরেরটা fill in the gaps, fill in the gaps মানে শূন্যস্থান পূরণ করতে হবে। 4 নম্বরে হাফ নম্বর আছে, 4টে হাফ নম্বর করে আছে 2 নম্বর। দেখো ওয়ান্স মেনি, ওয়ানের জায়গায় ডগ আছে, দেখো আমি মেনিতে কি করে দিয়েছি, ওয়ান মানে একটা, মেনি মানে অনেকগুলো। তাহলে ডগ মানে একটা কুকুর, ডগস মানে অনেকগুলো কুকুর। এখানে দেখো কার্স আছে, এখানে কি লিখতে হবে? CAR কার মানে অনেকগুলো কার, আর একটা কার ইংরেজি কি? CAR কার। তারপর দেখো কি আছে, এটা আছে শার্ট, আর শূন্যস্থানটা ছিল আমি করে দিয়েছি SHIRT shirts. এখানে ট্রিজ আছে, ট্রি। তাহলে এইভাবে তোমরা মডেল প্রশ্ন যদি অভ্যাস করো, দ্বিতীয় পার্বিক মূল্যায়ন পরীক্ষা তোমাদের খুবই ভালো হবে। দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা ভালো করে অভ্যাস করো, আশা করছি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। আমি খুবই তাড়াতাড়ি অন্য প্রশ্ন নিয়ে হাজির হব।